আজকে বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত সভাপতি সাহেব, ন্যায় নিষ্ঠাবান বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট যৌবন তারুণ্যের উচ্ছ্বাসে উদ্ধিত বিপ্লবী বন্ধুরা, আপনাদের সকলকে আমার পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান তা হচ্ছে শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। শীর্ষক বিষয়ে সময়ের সংক্ষিপ্ত পরিসরে নাতি দীর্ঘ আলোকপাত করার প্রয়াস করছি। আল্লাহ পাক সর্বোত্তম সাহায্যকারী। সম্মানিত উপস্থিতি, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে যখন আরব ভূখণ্ডগুলি ছিল জাহিলিয়াতের অতল গহ্বরে নিমজ্জিত, চুরি ছিনতাই রাহাজানি ছিল আরবদের জীবিকার মাধ্যম, কন্যা সন্তান জন্মগ্রহণ ছিল এক অশুভ লক্ষণ। ঠিক এমন সময় শান্তির শুভ বার্তা নিয়ে অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এ ধরার বুকে আগমন করেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব শান্তির প্রতিষ্ঠায় মূর্ত প্রতীক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৈশব কৈশোর পেরিয়ে নবযৌবনে পদার্পণ করেন, তখন তিনি সমাজের এই বিভৎস অবস্থা থেকে ভাবতে লাগলেন কি করে পৃথিবীতে চিরশান্তি প্রতিষ্ঠা করা যায়। তাই তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন কল্যাণ ধর্মী এক শান্তি সংস্থা হিলফুল ফুজুলের কার্যক্রমে। সেখানে তাদের কয়েকটি কর্মসূচি ছিল দেশের অশান্তি দূর করা, মানুষের ধন সম্পদ রক্ষা করা, দরিদ্র অসহায় লোকদের সহায়তা করা। তখনকার আরব নেতৃবৃন্দের জনকল্যাণমূলক পদক্ষেপ ছিল নৈতিকতার উজ্জ্বল প্রমাণ। মানব কল্যাণে এ সহযোগিতার শিক্ষা প্রদান করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর চিরন্তন বাণী ঘোষণা করে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এরই ধারাবাহিকতায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 এর কোঠায়, তখন আরব গোত্রের মধ্যে হাজারে আসওয়াদ স্থাপন নিয়ে এক রক্তক্ষয়ী যুদ্ধের সূত্রপাত হওয়ার উপক্রম হয়ে পড়েছিল। তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধের পরিসমাপ্তি ঘটিয়ে সর্বময় শান্তির সুবাস ছড়িয়ে দিয়েছিলেন। তাই তো মহান রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আরব আজম তথা সর্বকালের সর্বযুগের সকল ধর্মের সকল মানুষের জন্য রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ। সম্মানিত উপস্থিতি, যখন সমাজে নারীদের বেঁচে থাকার অধিকার ছিল না, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার নিশ্চিত করে বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, ওয়ান নাদির আয়াত তেলাওয়াত করে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। যখন কন্যা শিশুদেরকে জীবন্ত কবরস্থ করা হতো, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অধিকার নিশ্চিত করে বলেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। সুদ ঘুষ বন্ধ করে অর্থনৈতিক উন্নতির জন্য ঘোষণা করে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
মহিলাদের সম্ভ্রম রক্ষার জন্য এবং অবৈধ পন্থায় প্রজন্ম বিস্তার থেকে তাদেরকে বাঁচাতে পবিত্র কোরআন থেকে ঘোষণা করেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। শ্রমিকের অধিকার নিশ্চিত করে বলেন, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু। চুরি ছিনতাই রাহাজানি সব অন্যায়কে প্রতিহত করতে পবিত্র কোরআন থেকে ঘোষণা করেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। জাজিরাতুল আরব থেকে সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে বিতাড়িত করে ঘোষণা করেন, আখরিজুল ইয়াহুদ ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। এভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সর্বক্ষেত্রে মানুষের যে অধিকার নিশ্চিত করেছিলেন, তার মোকাবেলায় দুনিয়ার অন্য কোন তন্ত্র মন্ত্র যেমন কমিউনিজম, ক্যাপিটালিজম, সমাজতন্ত্র, গণতন্ত্র আজ চরমভাবে ব্যর্থ প্রমাণিত হয়েছে। এই জন্যই তো মুসলিম হওয়া সত্ত্বেও ব্রিটিশ মিউজিয়ামে কালো পাথরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আজও লিপিবদ্ধ রয়েছে। He as a father, as a teacher, as a commander, as a messenger of the society, Muhammad sallallahu alaihi wasallam is the superman of the world. স্বামী হিসাবে, শিক্ষক হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সুপারম্যান। সম্মানিত উপস্থিতি, যখন মদিনাকে কেন্দ্র করে 12.5 লক্ষ বর্গ কিলোমিটার সোনালী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, সেই বিশাল সাম্রাজ্যের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত করেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনি সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হওয়ার গৌরব অর্জন করেছিলেন। অতঃপর বহির্বিশ্বে রাষ্ট্রদূত প্রেরণ করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি প্রতিষ্ঠার মিশন অব্যাহত রাখেন। এমনকি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63টি যুদ্ধ পরিচালনার মধ্যে 27টি যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়ে শান্তি প্রতিষ্ঠার বিরল এক নজির স্থাপন করেছিলেন। পরিশেষে আমি বলতে চাই, ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি সেই অতি স্মরণীয় বাণী, লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা। পূর্ববর্তীদের অনুসরণ ব্যতীত পূর্ববর্তীরা কখনো সফল কাম হতে পারে না। অর্থাৎ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে মদিনা সনদ নামে যে সংবিধান রেখে গেছেন, সেই সংবিধানকে বাদ দিয়ে মানুষ কর্তৃক আবিষ্কৃত সংবিধানের মাধ্যমে দুনিয়ার মধ্যে কখনো শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই আসুন, মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার ও অনাচার ও অবিচার, ব্যভিচার আর পাপাচারের ঘন অন্ধকারকে দূরীভূত করতে আমরা রাসূলের পদাঙ্ক অনুসরণ করি। আল্লাহ আমাদের সহায় হন। পরিশেষে আমি কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আধারে ফুটিয়ে হে বিশ্ব নবী আলোকে ভাসালে ধরা, আধারে ফুটিয়ে হে বিশ্ব নবী আলোকে ভাসালে ধরা, নরক মাজারে স্বর্গ আনিলে জীবন শাসন ধরা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।